আজকে আসলে আইফোনের প্রাইস দেখাবো, I Pro Max, iPhone fifteen Pro আসলে এখানে মালয়েশিয়াতে আসলে মোটামুটি সস্তা iPhone, মোটামুটি বলা যায় যে সস্তার। ক্যামেরা দেখছেন, ক্যামেরা কিন্তু অন্যরকম, ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, ভালো আসলে যারা iPhone ইউজার তারা জানেন। অ্যাকচুয়ালি ঘুরতে ঘুরতে চিন্তা করলাম যে আপনাদের জন্য কিছু iPhone দেখাই, দেখে হয়তো বা আপনারা অনেকে খুশি হবেন। অনেকে আসলে জানতে চাচ্ছেন যে iPhone কেমন, ফিফটিন দাম কেমন। দামটা আজকে যদি বলা সম্ভব নাও হতেছে, কিন্তু অন্যদিন বলার চেষ্টা করব। এটা হলো iPhone fifteen. iPhone fifteen আসলে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে কেমন, ঠিক আছে। এখানে একশো ষোলো রিঙ্গিত, অর্থাৎ যারা এই দেশি মালয়েশিয়ান তারা কিস্তিতে নিতে পারবে আর কি। হাত দেখছেন যেরকম হাত ওরকমই ক্লিয়ার দেখা যাচ্ছে আইফোনে। আর এটা যদি দেখেন, এটা হলো iPhone thirteen. থার্টিন আসলে এখানে বেচে উনত্রিশশো টাকা।